বিসমিল্লাহির রহমানির রহিম। জব টেকনিকের পক্ষ থেকে সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চাকরিতে গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করব। এখানে প্রশ্নগুলো এভাবে থাকবে, X plus one by X যদি ফোর হলে X square one by X স্কোয়ারের মান কত? মনে করো ক নাম্বারে থাকলো ওয়ান সেভেন, খ নাম্বারে ওয়ান ফোর, গ নাম্বারে ওয়ান ওয়ান, গ হচ্ছে ওয়ান জিরো, এভাবে থাকলো। এখন কোনটি হবে? তাহলে এখানে টেকনিকটা হচ্ছে যদি প্লাস থাকে তখন তার সূত্রটা হবে এন স্কোয়ার মাইনাস টু। যদি প্লাস থাকে, প্লাস থাকলে তখন এন স্কোয়ার মাইনাস টু। এখন এন কি? এন হচ্ছে এইটা, এই তোমার এন ইকুয়াল টু কত? ফোর আমরা ধরবো, এটার নাম হচ্ছে এন। তাহলে এন এর মান যদি ফোর হয়, ফোর স্কোয়ার মাইনাস টু অর্থাৎ ষোলো মাইনাস টু ওয়ান ফোর, তাহলে এইটা আমাদের অ্যান্সার হলো। আচ্ছা, দুই নম্বরে X minus one by X মনে করো ফোর আছে, ওটাই হচ্ছে, হলে X square plus one by X স্কোয়ারের মান কোনটা হবে? আচ্ছা, তাহলে মনে করো এখানে থাকলো থাকলো যে ষোলো থাকলো, খ নাম্বারে আঠারো থাকলো, গ নাম্বারে বিশ থাকলো, ঘ হচ্ছে মাইনাস আঠারো থাকলো, এটা মনে করো। তাহলে এটা কীভাবে হবে? এখানে টেকনিকটা হচ্ছে যদি মাইনাস থাকে, মাইনাস থাকলে সূত্রটা হচ্ছে এন স্কোয়ার প্লাস টু হবে। এন স্কোয়ার, তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে ফোর, অর্থাৎ ফোর স্কোয়ার প্লাস টু, সহজ কথা ষোলো প্লাস টু মানে আঠারো, তাহলে এই আঠারো আমাদের উত্তর হবে। এরপর আরও একটা আমরা প্র্যাকটিস করি, যদি থাকে X plus one by X equal to root over five হলে আমরা কি বলতে পারি X square one by X স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে আমরা ক নাম্বারে কি লিখতে পারি? যে থ্রি লিখতে পারি, খ নাম্বারে ফোর লিখতে পারি, ঘ হচ্ছে ফাইভ, গ হচ্ছে সিক্স। আচ্ছা, তাহলে এটা আমরা করি। তো প্লাস থাকলে আমরা জানি কি মাইনাস হবে, এন স্কোয়ার মাইনাস টু হবে, অর্থাৎ root over five square minus two, five মানে ফাইভ মাইনাস টু অর্থাৎ থ্রি হবে। আরও একটা আমরা প্র্যাকটিস করি, X minus one by X equal to root over seven হলে X square plus one by X স্কোয়ারের মান কোনটি হবে? আচ্ছা, তাহলে মাইনাস যদি তাহলে এখানে দাও সেভেন নাইন দাও, ক নাম্বারে নাইন, খ নাম্বারে টেন, গ নাম্বারে তুমি সেভেন দাও, গ মনে করো জিরো দিলাম। তাহলে এখন কত হবে? তাহলে আমরা মাইনাস থাকলে জানি কি এন স্কোয়ার প্লাস টু হবে, মাইনাস থাকলে হবে প্লাস, আর প্লাস থাকলে মাইনাস হবে। তো এটার মান root over seven square plus two, অর্থাৎ সেভেন প্লাস টু কত? নাইন। তাহলে এইটা উত্তর হবে। আর এখানে এটা এটা দেবা থ্রি হবে। তাহলে আমরা আশা করি এই গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধানগুলো আমরা এক সেকেন্ড বা দুই সেকেন্ডের সময়ের ভিতরেই আমরা করতে পারবো। সকলকে ধন্যবাদ। আজের পর্যন্ত।